Hello friends, welcome to my YouTube channel. গরিবের রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে শুরু করছি কুলের কুল আর টমেটোর চাটনি। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে তাতে ফোড়ন দিতে হবে তেজপাতা, সরষা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে ভেজে নেব। এবার আগে থেকে সেদ্ধ করা টমেটো দিয়ে দেবো। তাকে ভালো করে তার সঙ্গে কুলও দিয়ে দেবো। কুলগুলোকে আগে থেকে ধুয়ে একটু ফাটিয়ে নিলে বেশ ভালো হয়। তো নুন হলুদ পরিমাণ মতো দিয়ে দেবো। একটু ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে। একটু খুন্তি দিয়ে একটু থেতো থেতো করে দেবো, তাহলে চাটনিটা বেশ সুন্দর হবে। ভালো করে ভাজা হবে, কারণ কারণ টমেটোটা যেহেতু আগে থেকে সেদ্ধ করে রেখেছি, এখানে অনেকটা জল আছে, জলটা তো শুকোতে হবে না, তো ভালো লাগবে না খেতে। আবারও একটু নেড়ে চেড়ে দেবো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তী সুন্দর ভিডিওটা আপনার কাছে সবার আগে পৌঁছায়। এই চড়া দিনে কিন্তু এমন করে কুল টমেটোর চাটনি খেতে বেশ ভালো লাগে। এটাকে আবার ভালো করে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিতে হবে। দেখো পুরোটা সেদ্ধ হয়ে মুলায়ম হয়ে গেছে। আপনারা একদিন বাসায় ট্রাই করে দেখবেন, খেতে অনেকটা ভালো লাগে। আবার একটু নেড়ে চেড়ে নিতে হবে যাতে কড়াই নিচে লেগে না যায়, ভালো করে ঠিকঠাকভাবে যাতে ভাজাটা হয়ে যায়। আর একটু ঝোল দিয়ে দিব। ঝোলটা না দিলে তো একদম মাখা মাখা হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। তাই একটু এটা একটু পাতলাই ভালো লাগে। পরিমাণ মতো যে যেমন খাবে সে তেমন করে ঝোলটা দিয়ে দেবে। এখন এখানে চিনি দিয়ে দেব। যেমন মিষ্টি খাবে তেমন পরিমাণ মতো চিনি দিয়ে নেবে, তাহলে দেখবে খেতে অনেকটা বেশ ভালো লাগে। কুলটা না দিলে শুধু খালি টমেটোটা অতটা ভালো লাগে না খেতে। আমরা তো মাটির উনুনে রান্না করি, তো আমাদের উনুনের রান্না অনেকটাই ভালো লাগে। গ্যাসে তো রান্না করেছি, বাট অতটা ভালো লাগে না, তাই করি না। এবার দেখো ঝোলটা উতলবে, ভালো করে জাল হবে ঝোলটা, কারণ চিনি থেকে অনেকটা জল ঝরে, আর ভালো করে যদি জাল না হয় তাহলে জল জল লাগবে, ভালো লাগবে না। ভালো করে জাল হলে জিনিসটার টেস্ট আসবে। প্রচণ্ড সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে সাইড থেকে। রেডি আমাদের কুল টমেটোর চাটনি। আজকে আজকে এইটুক পর্যন্তই। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।